জয় হিন্দ, বন্দে মাতারম। বন্ধুগণ নমস্কার, আমি আপনাদের Manoj majumder. আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Manoj majumder. সবাইকে আমার অকৃত্রিম হৃদয়ের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র রিয়াকশন ভিডিও আমি এখন শুরু করব। বন্ধুগণ, আমি এখন যে ভিডিওটার রিয়াকশান দেবো, ভিডিওটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অশোকনগরের ভিডিও। অশোকনগরে কিন্তু পাওয়া গিয়েছে বিরাট বড় মাপের এক তেলের খনি। mamata banerjee সমস্ত বাধা অতিক্রম করে দিয়ে ওএনজিসিকে মোটামুটি এখন তেল উত্তোলন করা কিন্তু শুরু হয়ে গেছে। জনগণের এলাকা, জনগণের সুখের সীমা নাই। আসেন ভিডিওটা প্রথমে দেখি, রিয়াকশান দিই, তারপরে আসছি ভিডিওর পর। ভিডিও
অশোকনগরে তৈলখনি, ওএনজিসি কে আঠেরো একর জমি রাজ্যের। খুব স্বাভাবিকভাবেই এতে যে অশোকনগর, অশোকনগর শুধু কেন, গোটা রাজ্যেই একটা আশার আলো, তার বলার অপেক্ষা রাখে না।
One of the important projects is oil, oil exploration project at Ashoknagar. We have given fifteen acres of land at rupees one to O N G C. They have successfully discovered oil and gas, which will be exploited commercially. We are supporting O N G C initiative. This will bring Bengal in the petroleum map of India.
এটা হাবড়া অশোকনগরের মানুষের জন্য খুবই আনন্দের খবর। মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে পনেরো একর জমির ব্যবস্থা করবেন বলে গতকাল ঘোষণা করেছেন।
ওএনজিসি শুরু হলে এখানটায় ভালো হবে, এখানটায় একটু লোকের জমজমাট হবে, আমাদের দোকানদারি ভালো হবে।
উত্তর চব্বিশ পরগনার অশোকনগর দু হাজার আঠারো সালে এখানে খনিজ তেলের সন্ধান পায় ওএনজিসি। দু হাজার কুড়ির শেষ দিকে তেল উত্তোলন প্রকল্পের উদ্বোধন করেন তৎকালীন পেট্রোলিয়াম মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। শুরু হয় প্রকল্প তৈরির কাজ। আশায় বুক বাঁধে অশোকনগর, কিন্তু কয়েক মাস পরই প্রকল্পের কাজ থমকে যায়। এতদিন পরে নতুন করে আবার কাজ শুরু অশোকনগরে।
খুবই সুসংবাদের বিষয়, এখানে যখন নতুন ওএনজিসি রেডি হবে তখন আমাদের মতো যেসব বেকার যুবকরা আছে তারা এখানে অনেক কাজ কাজ পাবে।
মূলত দুটি কারণে আটকে ছিল কাজ, জমি জট এবং পেট্রোলিয়াম মাইনিং লিজ নিয়ে জটিলতা। যে রাজ্যের মাটির তলায় পেট্রোলিয়াম পাওয়া যায়, খননের জন্য সেই রাজ্যের থেকেই পেট্রোলিয়াম মাইনিং লিজ নিতে হয়। লিজ নেয় তেল উত্তোলনকারী সংস্থা ওএনজিসি। অশোকনগরে প্রকল্পে সব নিয়ে জটিলতা তৈরি হয়, সেই জট কেটে গিয়েছে। অশোকনগরের তেল উত্তোলন প্রকল্পে প্রয়োজনীয় পনেরো একর জমি ওএনজিসিকে দিয়েছে রাজ্য।
রাজ্যের তরফ থেকে পেট্রোলিয়াম মাইনিং লিজও ওএনজিসিকে দেওয়া হয়েছে।
One of the important projects is oil, oil exploration project at Ashoknagar. We have given fifteen acres of land at rupees one to O N G C. They have successfully discovered oil and gas, which will be exploited commercially. We are supporting O N G C initiative. This will bring Bengal in the petroleum map of India.
তেল উত্তোলন প্রকল্পের কাজ ফের শুরু হয়েছে। এতে নতুন করে আশার আলো অশোকনগরে।
কর্মসংস্থানের জন্য ভালো হবে। আমার বন্ধুরাই অনেকে কাজ করতো, তারা এখন বসে আছে, আবার তারা কাজ পাবে, আমরা খুব খুশি।
পনেরো একর জমি দেওয়ার কথা ঘোষণা করতেই খুশি এলাকার মানুষজন। তার কারণ এলাকায় প্রচুর কর্মসংস্থান হবে, এলাকার উন্নতি হবে, এমনটাই দাবি করছেন এলাকার মানুষজন। অশোকনগর থেকে ক্যামেরায় উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলাম, news eighteen Bangla.
বন্ধুগণ, শেষ হলো ভিডিও। আমরা দেখলাম পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের অশোকনগরের ভিডিও। অশোকনগরে পাওয়া গিয়েছে বিরাট বড় মাপের এক তেলের খনি। হ্যাঁ, সেই তেলের খনি থেকে এখন কিন্তু মোটামুটি তেল উৎপন্ন তেল উৎপাদন করা শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গ ধন্য ধন্য হয়ে গেল এবং এই অশোকনগরের এলাকাবাসীর সুখের সীমা নাই, পশ্চিমবঙ্গেরও সুখের সীমা নাই। মোটামুটি দেখলাম, শুনলাম, জানলাম, অবগত হলাম, অশোকনগর কিন্তু ধন্য হয়ে গেল, পশ্চিমবাংলা কিন্তু ধন্য হয়ে গেল, mamata banerjee ও ধন্য হয়ে গেল। বন্ধুগণ, আরও ভালো ভালো video, live live video, current current video, বিশ্বের সমস্ত দেশের ভিডিও আমি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন, উৎসাহ প্রদান করবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসছি, দেখা হচ্ছে আবার এক নতুন মজাদার ভিডিওর সাথে, জানকারি ভিডিওর সাথে, রিয়াকশান ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় দিন। জয় হিন্দ, বন্দে মাতারম। ভুল ত্রুটি ক্ষমা করবেন।